আরো দুইজন আয় বসে, দশজন এক লোক আয়া কয় আমরা ইউটিউবার লোক না, তার মানে কি আমার লেওয়াজ খারাপ হয়ে গেছে কি?
তাহলে আপনি
না, আমি দুই দিকে দুইটা পাইছি পয়েন্ট। তখন আমি চিন্তা করছি যে না, হ্যাঁ সানপুরের তো ডেলি I এই ঠেলা, এই ঠেলার কথা কইয়া লাভ নাই আলহামদুলিল্লাহ। এখন তিনটা মিলিয়ে দেই যে না, কথা আসলে হাসা। ওই আরে বাস লইয়া দৌড়াই, হে হসমতি কি এর কয়, হে বলে বাইরে লিয়ে গেছে, এটা কই তার মানে উল্টা কোলাগলি করবো, লেওয়াজ ভেঙ্গে এলাম ওরা।
আচ্ছা এ মিজান ভাই, আচ্ছা যাই হোক, এখন আপনারা একটু খোলাখুলি করেন, আমরা দেখতে চাই। না, খোলাখুলি করেন একটু।
আচ্ছা, চা চা ঠান্ডা হয়ে যাচ্ছে, এই যে মিজান ভাই।
তাহলে ভাই যতজন আয়া কয় এটার ব্যবসায়ী উল্টা, আপনি ভাই সেতেন না সেতে আরো নিজের
মিজান ভাই চা দিয়ে
হ্যাঁ অবশ্যই।
ইজ্জত নষ্ট। আপনি টিয়ার এই সমস্যা নাই তো এলে সেতেন কি লিগা?
আচ্ছা, ইমরানকে যে চা খাওয়াবেন, চা তো ঠান্ডা হয়ে যাচ্ছে মিজান ভাই।
একটু চা দেন ইমরান ভাইকে, একটু চা দেন দেখি।
হ্যাঁ ইসে উসিলা আপনারা কামবারি দিবেন, ধরেন আমগো আগে আমগো আগে আপনারা খাইলন।
ভাই আমরা তো আপনার কাছে সব সময় খাই ভাই। না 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 না, আমরা তো আপনার সব সময় খাই ভাই।
হ্যাঁ আপনারা খান, আপনারা পরে খাবো।
দেন না ভাই।
ওরে ভাই এটি কোন নাটক লয়,
লন।
কোন নাটক করে যান, চা খান।
ভাই আমি তো আমি তো সব সময় খাই আপনার কাছ থেকে।
খালি টিয়া টিয়া নিয়ে এই বউ হলাই না খাবার নিয়ে আগে লিয়ে গেছে। চা খাও না অতক্ষণ হালিয়ে তো কি কামলার কামলা কেরম কাম করে
এই এই চা ভাই চা খান।
ভাই। চা আরো হাঁসটা দেন তাড়াতাড়ি করে
সানি ভাই আমার গেডি কিন্তু যাইব। সানি ভাই
ভাই লন, ওর এটার ব্যয় ব্যয় করে লয়েন, আগে হিসেবে করে লন কোনটা
মিজান ভাই, বিল কিন্তু ইমরানে দিব, চায়ের বিল।
একটু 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 পিছিয়ে আসেন, একটু পিছিয়ে
হ্যাঁ চায়ের বিল কে দিব?
আচ্ছা
রাখি না
আসেন।
ইমরান রে দেন, ইমরান রে দেন ভাই,
এই যে ব্যবসায়ী,
আগে ইমরান না দেন।
ভাই লন চা খেয়ে লন।
আরিফ ভাই, আরিফ ভাই একটু পিছনে ভাইয়া, সাউন্ড পাবো আমরা, সমস্যা নেই।
মোবাইল ব্যবসায়ী আর
একটু পিছনে আরিফ ভাই।
আচ্ছা ইমরান,
মোবাইল ব্যবসায়ী আর ভাত ব্যবসায়ী একসাথে হয়ে গেছে।
আরে ভাই গুতান কেন, একটু দাঁড়ান।
ইমরান তোমারে সব রাগ গুসা ভুলে গিয়ে এই যে চা দিয়ে আপ্যায়ন করলো, আমি তোমার অনুভূতিটা জানতে চাই।
আরিফ ভাই একটু পিছনে, আরিফ ভাই।
অনুভূতিটা আসলে সবাই সব সাংবাদিক বেড়ে বলে উনি একজন সহজ সরল মানুষ। বাস্তবে সে আসলে সহজ সরলই দেখলাম। মোবাইলে যে আসলে আপনারা ছাড়েন, এই যে হ্যাকারে লাঠি দিয়ে বাড়ি মারলো, হ্যাকারে ধর্ম করলো, এগুলা ওনার ভালো কিছু ছাড়েন না, এবং ওনার ভালোটা উঠা উঠে না দেখে ওনাকে মানুষ উল্টা পাল্টা কথা বলে।
ইমরান ভাই একটু কাছে এসে বসেন। হুম
এই যে আপনি আপনিও কিন্তু দূর থেকে একটা ভুল বুঝছিলেন,
এই হ্যাঁ ছুটে আবো।
হ্যাঁ
ভাই আপনি তো আবার গুতে ঢুকতেছেন, এটা কি সম্ভব?
আজকে আসার পরে তারে কেমন লাগলো?
উপর নেন,
সামনাসামনি দেখার পরে আপনার অনু এখন কেমন লাগতেছে?
বললামই তো, উনি একজন সহজ সরল মানুষ, আর আমরা হচ্ছে বেয়াদব।
গুতে ঢুকলে হবে নাকি?
মানে আমরা যারা ভিউ ব্যবসা করছি ওনাকে নিয়ে, ওনারা হচ্ছে বেয়াদব, কারণ ওনার ভালো জিনিসগুলো তো তুলে ধরে নাই।
এই সবার কথা বলবা না, সবার কথা বলবা না, সবাই কিন্তু
আচ্ছা ইমরান ভাই,
না আপনি হচ্ছে আর বড় বেয়াদব।
এক না। না না, তুমি তুমি
আপনি
এই ইমরান ভাই, এই যে ইউটিউবাররা যারা এই যে মিজান ভাইয়ের খারাপ জিনিসটা তুলে ধরে, তাদেরকে আপনি কি বলতে চান?
বেড়ালে এক পিস মাংস লয়ে কও যে হ্যাঁ।
খারাপ জিনিসটা তো আমিও বলছি, এখন বলতে গেলে দোষ তো আমারও হবে। এখন যদি হ্যাঁ,
না এখন আপনি হয়তো ভুল স্বীকার করেছেন, অনেকে ভুল স্বীকার করে নাই, তাদেরকে আপনি কি বলতে চান?
এটা আসলে এক একজনের চরিত্রের উপর সমস্যা আছে। আমি বললেই তারা ঠিক হয়ে যাবে না ভাই, আমি কিছুই বলতে চাই না, আমি নিজে শুধরাবো মানে সবাই শুধরাবে, কে ঠিক হইলো না হইলো এগুলো কোনো বিষয় না।
ও ভাই উল্টা পাল্টা যেদিনে সারে এদিনের ছবি আমি লুকিয়ে লুকিয়ে রাহি, আবার এনা এলে ফেস করি।
হ্যাঁ ভাই, আচ্ছা।
অনেক দুই আর ধৈর্য কালকে আর কথাই কই না, আমি কই তো ইয়া দেখতাছি আমি, তুই সোজা যাই এমনি কইয়া দিই। অনা স্মৃতি না ওকার কি সেটা আরো ঝামেলা।
ওকে।
অন ভাই।
আচ্ছা এখন এই যে ই তুমি তো অনেক গরুর মাংস বাদ দিয়ে অনেক ভিডিও বানাইছো।